আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুনিয়ার ব্যস্ততায় এতটাই ডুবে আছি যে আখিরাতের ভয়াবহতা, বিশেষ করে জাহান্নামের কথা চিন্তা করার সময়ই পাই না। কিন্তু কি ভয়াবহ এক জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা সতর্ক না হই। আমরা দিনের বেশিরভাগ সময় কাটাই দুনিয়াবি কাজে, চাকরি, ব্যবসা, পরিবার এবং বিনোদনে। এই ব্যস্ততার মধ্যে আমরা ভুলে যাই আমাদের আসল লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কোরআন ও হাদিসে জাহান্নামের ভয়াবহতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, এবং জান্নাতের দিকে ধাবিত হও যা আসমানসমূহ এবং জমিনের মতো প্রশস্ত, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত 133। নিশ্চয় jahannam তোমাদের প্রতীক্ষায় রয়েছে। এটি হলো বিরাট ফাঁদ যা অবাধ্যদের আবাসস্থল। সূরা আন-নাবা আয়াত 21-22। jahannam হলো অতি ভয়াবহ স্থান। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সেই আগুন থেকে বাঁচো যার জ্বালানি মানুষ ও পাথর। সূরা আল বাকারা আয়াত 24। আরও বলেছেন, তাদের গায়ের চামড়া যখন আগুনে পুড়ে যাবে তখন আমরা নতুন চামড়া সৃষ্টি করে দেব, যেন তারা শাস্তি অনুভব করতে থাকে। সূরা আন-নিসা আয়াত 56। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা জানতে জাহান্নামের আগুন কত ভয়াবহ, তাহলে তোমরা দুনিয়ার সমস্ত আনন্দ ত্যাগ করতে। হাদিস মুসলিম। আরেকটি হাদিসে তিনি বলেছেন, জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন হলো এক ফোঁটা ঠান্ডা পানি। জাহান্নামের 7টি দরজা রয়েছে। প্রতিটি দরজা নির্ধারিত হয়েছে এক এক ধরনের অপরাধীদের জন্য। এর শাস্তি শুধু শারীরিক নয়, মানসিকভাবেও ভয়াবহ। চিৎকার, আহাজারি, তবুও কোনো মুক্তি নেই। দুনিয়ার প্রলোভন, মোবাইল, সোশ্যাল মিডিয়া, টিভি এবং অন্য বিনোদন আমাদের জাহান্নামের কথা ভাবতে দেয় না। শয়তানের ধোঁকা। শয়তান আমাদের মনে করায় যে আল্লাহর দয়া আমাদের জন্য যথেষ্ট, কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ দয়ালু হলেও কঠোর শাস্তিদাতা। উদাসীনতা। আমরা ভাবি জীবনে অনেক সময় আছে, পরে তাওবা করব, কিন্তু মৃত্যু আমাদের কখন আসবে তা কেউ জানে না। আমরা ভাবি সময় তো অনেক আছে, পরে তাওবা করব, কিন্তু মৃত্যুর সময় নির্ধারিত নয়। আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। জাহান্নামের শাস্তি থেকে বাঁচার উপায়। তাওবা ও ইস্তিগফার। প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যেন সে কখনো পাপ করেনি। পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ আমাদের পাপ থেকে বিরত রাখে এবং আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। সালাত জাহান্নামের শাস্তি থেকে মুক্তির অন্যতম প্রধান উপায়।
কোরআন তেলাওয়াত ও আমল। কোরআনের নির্দেশনা মেনে চললে জাহান্নামের শাস্তি থেকে বাঁচা সম্ভব। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার পথে চলবে সে কখনো পথভ্রষ্ট হবে না এবং শাস্তি পাবে না। সূরা তহা আয়াত 123। সদকা। হাদিসে এসেছে, সদকা জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। প্রতিফলন। দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত। এখানে যা কিছু করছি তার সব কিছুই আখিরাতে আমাদের জন্য ফল দেবে। আমরা যদি আজ সতর্ক না হই তাহলে কাল অনেক দেরি হয়ে যাবে। জাহান্নাম আমাদের জন্য ভয়াবহ বাস্তবতা, এটা কল্পনার কোনো বিষয় নয়। আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই, তার আনুগত্য করি এবং দুনিয়ার ব্যস্ততা থেকে একটু সময় বের করে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন এবং জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। আপনাদের সবাইকে অনুরোধ করব, এই বার্তাটি শেয়ার করুন যেন অন্যরাও জাগ্রত হতে পারে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।